আজ আমি পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সীমারেখা, তাদের অবস্থান ও মনে রাখার বিভিন্ন কৌশল নিয়ে আলোচনা করব। প্রথমেই ডুরান্ড লাইন। এই লাইনটি আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। আপা ডোরাকাটা জামা পরে, এই বাক্যের সাহায্যে আমরা এই ডুরান্ড লাইন মনে রাখতে পারি। আপাতে আতে আফগানিস্তান, পাতে পাকিস্তান, ডোরাকাটাতে ডুরান্ড লাইন, অর্থাৎ আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে এই ডুরান্ড লাইন অবস্থিত। ম্যাকমোহন লাইন, এই লাইনটি চীন ও ভারতের সীমারেখা নির্দেশ করে। চীন ও ভারতের মধ্যে এই ম্যাকমোহন লাইন অবস্থিত। ম্যাকমোহনের সিবি ভালো, এখানে সিবিতে সিতে চীন, ভিতে ভারত। এভাবে আমরা ম্যাকমোহন লাইন মনে রাখতে পারি। হিন্ডারবার্গ লাইন ও ওডারনিস লাইন, এই দুটি লাইন জার্মানি ও পোল্যান্ডের সীমারেখা। পোজা ওদের নিস হোন্ডায়, এই বাক্যটিতে এই দুটি লাইন মনে রাখার সহজ উপায় রয়েছে। পোজাতে পোতে পোল্যান্ড, যাতে জার্মানি। এছাড়া ওদের নিচতে ওদারনিস লাইন এবং হোন্ডাতে হিন্ডারবার্গ লাইন বোঝায়। অর্থাৎ হিন্ডারবার্গ লাইন ও ওদারনিস লাইন, এই দুটি লাইন জার্মানি ও পোল্যান্ডের সীমারেখা। সনোরা লাইন, যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে অবস্থিত এই সনোরা লাইন। যুক্তরাষ্ট্রের একটি লোক বলছে, সনরা মেক্সিকোতে যাও, সনরা মেক্সিকোতে যাও। এখানে সনরাতে সনোরা লাইন। এভাবে আমরা সনোরা লাইন মনে রাখতে পারি। সনোরা লাইন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে অবস্থিত। এরপর আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা, এই দুটি অক্ষরেখা, এই দুটি লাইন একটি বাক্যের মাধ্যমে মনে রাখা যায়। আটত্রিশে না করে সতেরোতে বিয়ে, আটত্রিশে না করে সতেরোতে বিয়ে। অর্থাৎ আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা হলো করে মানে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। এবং সতেরোতে বিএ অর্থাৎ সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখাটি বিএ মানে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত ছিল। এরপর র্যাডক্লিফ লাইন। র্যাডক্লিফ উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ ও ভারতের যে সীমানা নির্ধারণ করেছিল সেই সীমানা রেখাই হল Radcliffe line. Radcliffe line Bangladesh ও ভারতের মধ্যে সীমানা চিহ্নিতকারী রেখা বা সীমানা রেখা। এরপর ম্যাজিনো লাইন ও সিগফ্রিড লাইন, এই দুটি লাইন একটি লাইনের মাধ্যমে সহজেই মনে রাখা যায়। ম্যাজিনো ও সিগফ্রিডের জিএফ নাই, অর্থাৎ জিএফতে জিতে জার্মানি, এফতে ফ্রান্স, অর্থাৎ জার্মানি ও ফ্রান্সের মধ্যেই ম্যাজিনো লাইন ও সিগফ্রিড লাইন রয়েছে। এই দুটি লাইন জার্মানি এবং ফ্রান্সের মধ্যবর্তী সীমানা রেখা। এছাড়া আরও দুটি লাইন হলো line of control O line of actual control. Line of control O line of actual control. Line of line of control হলো ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত Shimarekha, অর্থাৎ ভারত ও পাকিস্তানের সম্পর্ক কন্ট্রোলে রাখার চেষ্টা করা হলেও আসলে কন্ট্রোলে থাকে না। তাই লাইন অফ কন্ট্রোল হলো ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত Shimarekha. কিন্তু চীনের সাথে সীমারেখায় অ্যাকচুয়াল কন্ট্রোল অবস্থিত, অর্থাৎ চীন ও ভারতের সীমানা রেখায় অ্যাকচুয়াল কন্ট্রোল রয়েছে। তাই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হলো চীন এবং ভারতের সীমানা রেখা। ইসরায়েলের সীমানা রেখা তিনটি রং দ্বারা নির্ধারিত হয়েছে, অর্থাৎ ব্লু লাইন, গ্রিন লাইন এবং পার্পল লাইন, এই তিনটি লাইনই ইসরায়েলের সীমানা রেখা। এই তিন রঙের লাইনের মধ্যে ব্লু লাইনটি হলো ইসরায়েল ও লেবাননের মধ্যে অবস্থিত সীমানা রেখা। ব্লু লাইন হলো ইসরায়েল ও লেবাননের মধ্যে অবস্থিত সীমানা রেখা। গ্রিন লাইন ইসরায়েল ও আরব যুদ্ধের সময় ইসরায়েল কর্তৃক প্রতিষ্ঠিত সীমানা রেখা। আর পার্পল লাইন হলো ইসরায়েল ও সিরিয়ার মধ্যে অবস্থিত সীমানা রেখা। আশা করি খাতায় লিখে কয়েকবার চেষ্টা করলে অবশ্যই লাইনগুলো মনে রাখা সম্ভব।